তৈরি করা মাল আছে, হাজার হাজার পিস মাল আছে, হাজার হাজার পিস।
সব প্রোডাকশন করে রাখা হয়েছে না?
হ্যাঁ, সব প্রোডাকশন করে রাখা হয়েছে, হাজার হাজার পিস মাল। 100 টাকা।
আচ্ছা, এটা মাত্র 100 টাকা।
আমরা আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি করি ভাই। এই যে 100 টাকায় দিও। এখানে মাল কিউসি এবং 100 টাকা, রং কস গ্যারান্টি। মাল পেস্ট করা হচ্ছে।
টাকা।
150 টাকার প্যান। লেখাপড়া করে চাকরি পাচ্ছেন না, কোনো দরকার নাই চাকরি করার, আসেন আমাদের দোকানে, 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দেব। 270 টাকা।
হ্যাঁ, এটার জন্য।
এগুলা কোনো ফুটে চলবে না, এগুলা শোরুম কোয়ালিটির মাল, শোরুম কোয়ালিটির মাল, এগুলো সব ইনটেক।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পার পিস, 100 টাকা।
দাম পড়বে 100 টাকা, 100 টাকা পার পিস, 100 টাকা।
আচ্ছা,
ফুল ইনটেক গার্মেন্টস কোয়ালিটি মাল। আপনার 6 কালারে থাকবে 12টা। 110 টাকায় কিনে নিয়ে আপনি বিক্রি করতে পারতেছেন 400 থেকে 500 টাকা। আমরা আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি করি ভাই। এই যে ইস্ত্রি করতেছে দেখেন, এখানে মেশিনে মাল শিলাচ্ছে, এখানে হাজার হাজার মাল আছে, তৈরি করা মাল আছে, হাজার হাজার পিস মাল আছে, হাজার হাজার পিস।
সব প্রোডাকশন করে রাখা হয়েছে না?
হ্যাঁ, সব প্রোডাকশন করে রাখা হয়েছে, হাজার হাজার পিস মাল আছে। গার্মেন্টস কোয়ালিটি মালও আছে এখানে, লোকাল মাল, গার্মেন্টস কোয়ালিটি মাল, সব পদের মাল আছে।
আচ্ছা,
এখানে টিকিট হচ্ছে, এখানে মাল সিলি হচ্ছে।
ওকে,
হ্যাঁ, এখানে মাল কিউসি এবং মাল পেস্ট করা হয়, এখানে মাল পেস্ট করা হয়, এই যে এখানে মাল পেস্ট করা হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সমস্ত বাংলাদেশের বেকার ভাইরা আছেন, অল্প পুঁজিতে আপনি একটি লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজছেন, আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনি যদি ভাই বেকার হয়ে থাকেন, একেবারেই যদি আপনি আপনার পরিবারের বোঝা হয়ে থাকেন, তাহলে আপনি অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসাটি আপনি চাইলে দোকান নিয়ে করতে পারেন, দোকান ছাড়াও আপনার নিজের এলাকায় বসে হাটে মাঠে বাজারে বিভিন্ন পাড়া মহল্লায় বসে বসেও আপনি সেল করতে পারেন। সো খুবই লাভজনক একটি ব্যবসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ সুমন।
আমাদের বাংলাদেশে তো অনেক বেকার আছে, তাই না?
হ্যাঁ আছে,
একজন বেকার ভাই, গ্রামগঞ্জের একজন বেকার ভাই যদি অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারে, সে কি পারবে?
ইনশাল্লাহ পারবে।
কত টাকা পুঁজি হলে একটা ব্যবসা শিখাই দিবেন?
নিম্ন 5000 টাকা পুঁজি নিলেই ব্যবসা করতে পারবে।
শিখাই দিবেন কিভাবে কি করবে?
হ্যাঁ, শিখাই দেবো কীভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা, সারা বাংলাদেশেই কি মালগুলো ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে মাল ডেলিভারি হয়।
আচ্ছা, ওকে, তাহলে কি দিয়ে শুরু করব আমরা?
100 টাকার প্যান দিয়ে শুরু করব।
আচ্ছা, দেখি আমরা 100 টাকার প্যান্টগুলো। আচ্ছা, এটা মাত্র 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, 100 টাকা। আরও আছে
আচ্ছা, হ্যাঁ, 100 টাকা।
100 টাকায় দিও। হ্যাঁ, 100,
আচ্ছা, তারপরে
100 টাকা, 100 টাকা,
মাত্র 100 টাকা না? এখানে হিউজ পরিমাণ 100 টাকার কোয়ান্টিটি আছে, তাই না?
100 টাকা। রং কস গ্যারান্টি, স্টিচ।
আচ্ছা, স্টিচ না?
হ্যাঁ, ফুল স্টিচ। ভাই আমাদের এই প্যান্টগুলো কিন্তু 100 টাকায় কিনে নিয়ে আপনি মাঠে ঘাটে হাটে যেখানে বেচেন না কেন 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
200 টাকা বিক্রি করলে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার প্যান্ট শেষ।
তাই না?
হ্যাঁ,
আসলে প্যান্টগুলো খুবই ভালো প্যান্ট।
এই যে দেখেন কালো বডির মধ্যে।
হ্যাঁ, হুম,
আসেন আমাদের দোকানে ভাই, ব্যবসা কিভাবে করতে হয় ব্যবসা শিখিয়ে দেব। 5000 টাকা নিয়ে আসেন, কিভাবে ব্যবসা করতে হয়। মাত্র 100 টাকা প্যান্ট নিয়ে, মাত্র 100, 100, 100, 100। হাটে ঘাটে মাঠে আপনি কেন বেকার থাকবেন?
আপনি
বেকারত্ব জীবনযাপন করতে হবে না। মাত্র 100 টাকার প্যান্ট নিয়ে আপনি 200 টাকা বেচবেন। বেকারত্ব পরিবারের বোঝা, আপনি বেকারত্ব থাকার কোনো প্রয়োজন নাই। মাত্র 100 টাকা করে নিয়ে মাঠে ঘাটে হাটে যেখানে বেচেন না কেন 200 টাকায় বিক্রি করতে পারবেন। এতক্ষণ দেখাইছে আপনাদের 100 টাকার প্যান্ট, এখন দেখাবো কিছু নতুন আপডেটের প্যান্ট। আসেন,
আচ্ছা, নতুন আপডেট বলতে কেমন ভাই?
150 টাকার প্যান্ট, 150 টাকার প্যান্ট।
কি বলেন, 150 টাকা? আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বেকারত্ব জীবন যাপন করতেছেন, কারো বেকারত্ব থাকার কোনো প্রয়োজন নাই। লেখাপড়া করে চাকরি পাচ্ছেন না, কোনো দরকার নাই চাকরি করার। আসেন আমাদের দোকানে, 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দেব কিভাবে ব্যবসা করতে হয়।
দোকান লাগবে না।
5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, আপনাদের কোনো দোকান লাগবে না। ফুটে বসে বেচবেন, হাটে বসে বেচবেন, ভ্যান গাড়িতে করে বেচবেন, বিক্রি করে আপনি ডাবল প্রফিট করবেন। আপনি মাসে বেতন চাকরি করে বেতন পাবেন কত? 15 থেকে 20 হাজার টাকা। এটা করলে আপনি একটা প্যান্ট আপনি 150 টাকা করে কিনে নিয়ে আপনি 500 টাকা 400 টাকা বিক্রি করতে পারতেছেন। 150, 150, 150, 150। বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন না কেন, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে 270 টাকা, মাত্র 270 টাকা।
আচ্ছা, মাত্র 270। আচ্ছা, প্যান্টগুলো তো ইনটেক প্যান্ট, এগুলো একেবারে ইনটেক।
হ্যাঁ, ইনটেক প্যান্ট। যারা শোরুম কোয়ালিটি মাল চাচ্ছেন আসেন আমাদের দোকানে, আমরা শোরুম কোয়ালিটি মাল দেবো। কোনো সিরা ফাটা এম্ব্রয়ডারি কোনো মাল নেই, ক্লিয়ার।
হুম,
শোরুম কোয়ালিটি মাল এগুলো সব শোরুম কোয়ালিটি, ফুল স্টিচ। 270 টাকা, 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ
8 পিসের বান্ডিল ভাই, এটা 27 থেকে 34 পর্যন্ত রেশিও মাল।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল।
আচ্ছা, এগুলা সব 270, তাই না?
হ্যাঁ, 270 টাকা।
আচ্ছা, এখানে কয়টা সাইজ থাকবে?
এখানে সাইজ থাকবে 27 থেকে 34 পর্যন্ত, 34 পর্যন্ত।
27 থেকে 34। এই
তার থেকে কিছু ভালো মাল আছে, আপডেট মাল আছে, আপডেট মাল।
আপডেট। আচ্ছা, হুম,
এই যে দেখেন, দেখছেন সামনের ডিজাইন, শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা, হুম হুম, শোরুম, এগুলো শুধুমাত্র শোরুমের জন্য, এগুলো ভাই ফুটে চলবে না।
হ্যাঁ, শুধুমাত্র শোরুমের জন্য, যারা শোরুমে বিক্রি করবেন তারাই আসবেন।
আচ্ছা, এগুলা ভাই ফুটে চলবে না, যারা ফুটের জন্য।
হ্যাঁ, এগুলা কোনো ফুটে চলবে না, এগুলা শোরুম কোয়ালিটির মাল, যে কোনো মার্কেটে নিয়ে বেচেন আপনি, শোরুম কোয়ালিটির মাল।
হুম, আচ্ছা, এটা রেট পড়বে কত করে ভাই?
এটার রেট পড়বে ভাই 350 টাকা, 350 টাকা।
350 টাকা। যারা ফুটে বেচেন ভাই তাদের জন্য না, এটা শুধুমাত্র শোরুমের জন্য। আপনারা এই প্যান্টগুলি নিয়ে 350 টাকায় নিয়ে 800 1000 টাকা 700 টাকা আপনি সেল করতে পারবেন, তাই না?
হ্যাঁ,
এই প্যান্টের সাইজ থাকবে কতগুলা?
28 থেকে 35 পর্যন্ত।
এক একটা ব্লিস্টারে কয়টা মাল থাকবে?
এক একটা ব্লিস্টারে থাকবে আপনার 8টা করে মাল।
8টা করে।
হ্যাঁ, রেশিও মাল। হ্যাঁ ভাই, যারা ইনটেক পলো শার্ট খুঁজতেছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ইনটেক গার্মেন্টসের নামানো মাল দিতে চাই সবাই রে। এগুলো সব ইনটেক, সব ইনটেক।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো দাম পড়বে 100 টাকা, 100 টাকা পার পিস, 100 টাকা।
100 টাকা পার পিস, 100 টাকা। আচ্ছা, কোয়ান্টিটি তো হিউজ আছে তাই না?
হ্যাঁ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হাজার হাজার কালার, যত খুশি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি যত খুশি দিতে পারবেন। আচ্ছা,
নিউ কালেকশন।
এগুলো হবে ব্লিস্টার, 6টা করে থাকবে প্রত্যেক ব্লিস্টারে। এক এক ব্লিস্টারের দাম হচ্ছে 600 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
6 পিস 600 টাকা। ভাই এটাই কি দাম ফিক্স নাকি একটু ডিসকাউন্ট করা যায়?
এটাই ফিক্সড।
এটাই ফিক্স।
হ্যাঁ, এছাড়াও আমাদের গোল গোলা গেঞ্জি আছে, ফুল ইনটেক গার্মেন্টস কোয়ালিটি মাল।
আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এগুলি পড়বে 85 টাকা করে, 85 টাকা করে পড়বে।
85 টাকা। এর ব্লিস্টারে কটা থাকে?
এর ব্লিস্টারে থাকবে 12টা, 12টা, 85।
12টা। 85 করে। কয় কালারের 12টা থাকবে?
আপনার 6 কালারে থাকবে 12টা।
6 কালারের 12টা, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা।
ওকে, 12টা করে Colour by colour থাকবে না?
এখানে থাকবে 12টা করে। হ্যাঁ, colour by colour. হ্যাঁ, কালার বাই কালার।
এগুলো হবে ব্লিস্টার।
হ্যাঁ, এগুলো ব্লিস্টার।
আচ্ছা, একটু
এগুলো ভাই ফুটপাতে যেখানে বিক্রি করেন 110 টাকায় কিনে নিয়ে আপনি বিক্রি করতে পারতেছেন 4 থেকে 500 টাকা, 4 থেকে 500 টাকা।
4 থেকে 500 টাকা। আচ্ছা আচ্ছা,
Full intact garments quality shirt. কালারের আকাল নাই ভাই, হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার, হাজার হাজার কালার। 110 টাকা মাত্র।
বাংলাদেশের যে সমস্ত বেকার ভাইরা আছেন তারা বেকার বসে না থেকে আপনারা ভাই অল্প কিছু টাকা পুঁজি নিয়ে পরিবারের বোঝা না হয়ে চলে আসেন এখানে। এই পণ্যগুলি নিয়ে আপনি এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলি ইনটেক প্রোডাক্ট, আপনি যদি একটা ব্যবসা শুরু করেন অবশ্যই ভালো কিছু প্রফিট আপনি করতে পারবেন। যে ব্যবসাটা করতে আপনার কিন্তু কোনো দোকান লাগবে না, দোকান ছাড়াই আপনি বিভিন্ন মেলা মাঠে বাজারে বসে আপনি এই পণ্যগুলি সেল করতে পারবেন।
হ্যাঁ ভাই, যে শার্টগুলো আপনাদের দেখাইলাম, এই যে এখানে সব ব্লিস্টার করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 10টা করে L M XL size করা আছে। গার্মেন্টস কোয়ালিটি শার্ট, যারা অল্প টাকায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই শার্ট।
এখানে না সাইজ, সব সাইজ রেশিও এটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেশিও সাইজ আছে। হ্যাঁ, L M XL।
আচ্ছা ভাই, বেকার থাকার কোনো সুযোগ নাই, আপনি বেকার থাকবেন না। বেকারত্ব হলো মারাত্মক একটি যন্ত্রণা যেখানে পরিবারের সবাই মিলে আপনাকে কথা শোনায়। সো আপনার 5,000 টাকা আপনি যে কোনোভাবে ম্যানেজ করেন, ম্যানেজ করে আপনি এই ব্যবসাটি শুরু করেন। আপনি এখান থেকেই ডাবল ডাবল করতে করতে আপনি আপনার ব্যবসাটাকে একদিন অনেক বড় করে নিয়ে যাইতে পারবেন। এই সমস্ত প্যান্ট আপনি এখান থেকে 100 টাকায় কিনে অনায়াসে কিন্তু আপনি ফুটে মাঠে ঘাটে বাজারে মেলায় আপনি কিন্তু 200 টাকা ডাক দিলে আপনার কিন্তু দোকান খালি হয়ে যাবে। খালি একটা ভ্যান গাড়ির উপরে আপনি নিয়ে একটা ডাক দেন, আপনার এই প্রোডাক্টগুলি কিন্তু খালি হয়ে যাবে। সো বেকার থাকার কোনো প্রয়োজন নাই। সো এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।